ঢাকা ময়মনসিংহ মহাসড়কে আবারও বাড়ছে অটো রিক্সা, সিএনজি। আবারও ঢাকা ময়মনসিংহ মহাসড়কে তাদের দেখা যাচ্ছে। এতদিন অটো বেশি দেখা যাচ্ছে, তাই তো এখন দেখা যাচ্ছে সিএনজিও দাপিয়ে বেড়াচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। এই দেখুন, উল্টো পথে চলছে। আবারও আরেকটি সিএনজির দেখা। বেশ, সামনে আরো একটি অটো, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, মাস্টারবাড়ি এলাকা। সিএনজি আগে কিন্তু বেশি দেখা যেত অটো রিক্সা, এখন কিন্তু অটো রিক্সার পাশাপাশি থ্রি হুইলার যেই সিএনজি চালিত অটো রিক্সা রয়েছে সেগুলোও কিন্তু পরিমাণ ঢাকা ময়মনসিংহ মহাসড়কে চলাচল বেড়েছে, যে উল্টো পথে চলছে। এ হলো ঢাকা ময়মনসিংহ মহাসড়কের আজকের চিত্র। দেখুন, উল্টো পথে আসছে তারা। অর্থাৎ আবারও কিন্তু ঢাকা ময়মনসিংহ মহাসড়কে সিএনজি চালিত অটোরিকশা, থ্রি হুইলার চলাচল বাড়ছে। কিছুদিন বন্ধ থাকার পর আবারও কিন্তু রাস্তায় তাদের দেখা যায়। যেরকম এই দেখেন, যাত্রী নিচ্ছে, যত্রতত্র থামিয়ে ফেলছে। আবার অনেক অটোরিকশা দেখেন উল্টো পথে আসছে। সামনে অটোরিকশা রয়েছে। দেখুন, এই যে অটোরিকশা, এ হলো ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চিত্র আপনাদের দেখাতে চেষ্টা করছি। পাল্লা দিয়ে চলছে অটো। এই আরো একটি অটোরিকশা, এই যে অটোরিকশা উল্টো পথে আসছে। সামনে আমরা এই যে আরো একটি অটোরিকশা। এই সড়কগুলো দিয়ে মূলত অটোরিকশাগুলো বের হয়, বের হয়ে তারপরে মহাসড়কে উঠে। যে আরও একটি সিএনজি আপনাদের দেখাতে চেষ্টা করছি। এরা এখন দাপিয়ে বেড়াচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক। কোনো সকল নিয়ম নীতি তোয়াক্কা করে এই হাইওয়ে চলছে রিক্সা এবং অটোরিকশা, যে চার্জিং রিক্সা।
এরা কার দাপটে আবারও এই মহাসড়কে নেমেছে সেটাই জানার বিষয়। দেখুন, পুরো ভর্তি করে একেবারে চলছে। সামনে যদি আরেকটু দেখাই, দেখুন উল্টো পথে আবারও আসছে অটোরিকশা। দেখুন, বেপরোয়া গতি একেবারে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের শ্রীপুর উপজেলার মধ্য দিয়ে যেটুকু পড়েছে সেটুকুর মাস্টার বাড়ি থেকে মাওনা পর্যন্ত আপনাদের সাথে ছিলাম এবং দেখাতে চেষ্টা করছি। অটোরিকশা এবং দেখুন সামনে আরো রয়েছে পাশাপাশি কিন্তু, অর্থাৎ বলা যায় যে আগের থেকে এই মহাসড়কে বেড়েছে সিএনজি এবং অটোরিকশা চলাচল। কিছুদিন বন্ধ থাকার পর আবারও তাদের বেপরোয়া চলাচল শুরু হয়েছে। দেখুন দল বেঁধে এই যে একটি অটোরিকশা। চলছে তাদের আপন গতিতে। দেখাতে চেষ্টা করছি। ডান পাম এলাকায় চলে এসেছে মাওনা চৌরাস্তা। ওই চৌরাস্তা এলাকাও কিন্তু রিক্সা দেখা যায়।
ভাই, আমি এসে 5টা সময় লাগবো। হ্যাঁ, আচ্ছা, পাঠান।